হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, আজকে চলে এসেছি nisha nursery. Nisha nursery আজকের একটা নতুন আপডেট আমের উপরে থাকছে। আজকে নিশা নার্সারিতে আমের খুব সুন্দর সুন্দর গাছের স্টক এসছে, খুব ঝোপালো আর অনেকগুলো ভ্যারাইটি আজকে এসছে। সেই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রতিটা গাছ ঠিক এই ধরনের সব ঝোপালো। মিয়াজাকি, কিং অফ চাকাপাত, আর নামডকমাই, ব্যানানা থেকে শুরু করে রেড আইভরি, আরও প্রচুর ভ্যারাইটি আজকে আমি দেখাবো। এমনকি অনেকেই খোঁজ করেন পুষার ভ্যারাইটি, পুষা অরুণিকার সুন্দর গাছ আজকে আমি দেখাবো। চলুন প্রথমেই আমরা nursery ওনারের সাথে কথা বলবো এবং এই nursery তে কিভাবে আসতে হয়, nursery ফোন নম্বর ডিটেলস সব কিছু ভিডিওতেই দেওয়া থাকবে। স্কিপ করে আপনারা যদি দেখেন অনেক কিছু মিস করে যাবেন। চলুন একে একে আমরা গাছ দেখে নিই, কেমন গাছ, কি কি ভ্যারাইটি, কেমন দাম রাখা হয়েছে। চলুন শুরু করি। ম্যাডাম ভালো আছেন?
হ্যাঁ, তুমি ভালো আছো হাবিব?
হ্যাঁ, আমি ভালো আছি।
আজকে হচ্ছে গিয়ে আমরা মানে মূলত হচ্ছে গিয়ে বাংলাদেশ থেকে বেশ কিছু গাছ এসছে।
হুম হুম
মানে আজকের ভিডিওটা পুরো দেখবে, কেউ কেটে দেখবে না, মানে কেটে দেখলে পস্তাতে হবে। খুব সুন্দর সুন্দর ঝোপালো ছোট ছোট গাছ এসছে এবং দাম হচ্ছে গিয়ে তোমাদের হচ্ছে গিয়ে রিজনেবল প্রাইস থাকবে।
রিজনেবলের মধ্যে।
তো ভ্যারাইটি এখন আপাতত আমার এখানে হচ্ছে গিয়ে 500 পিস মতো গাছ ঢুকেছে, যেটা হচ্ছে এর মধ্যে আছে ব্যানানা ম্যাঙ্গো আছে, গৌরমতি আছে, কিউজাই আছে, তোমার টমি অ্যাটকিন আছে, আর মিয়াজাকি আছে, তারপরে হচ্ছে গিয়ে রেড পালমার আছে, রেড আইভরি আছে।
কতটা ভ্যারাইটি এসছে টোটাল? হুম
এইসব ভ্যারাইটিগুলো ছোটোর মধ্যে ঝোপালো গাছ এসছে। তো আমি
আচ্ছা, আজকে ভিডিও শুরুতেই একদম nisha nursery আসার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দেন।
এখানে আসতে হলে তোমাদের হচ্ছে গিয়ে আগেও ভিডিওতেও বলা আছে, তাও বলে দিচ্ছি।
হুম
এখানে আসতে হলে যদি বাসে করে কেউ আসতে চায়, হাবড়া থেকে, হাবড়ার দিক দিয়ে বা বনগাঁ হাবড়ার দিক দিয়ে আসলে, এবং হচ্ছে গিয়ে যদি হাওড়ার দিক দিয়ে আসে, বাসে আসলে হচ্ছে গিয়ে বাঁকড়ায় নামতে হবে।
হুম
বাঁকড়ায় নেমে ওখান থেকে টোটো ধরে বলবে নিশা নার্সারিতে যাবো, nursery র সামনে নামিয়ে দেবে। আর যদি কেউ ট্রেনে আসতে চায়, শিয়ালদার দিক দিয়ে যদি ট্রেনে আসতে চায়, শিয়ালদা থেকে ট্রেনে বারাসাতের দিকে, বনগাঁ বারাসাতের দিকে যে ট্রেনগুলো আসছে, এই ট্রেনে উঠবে, উঠে বলতে হবে যে বিশরপাড়া নামবো, বিশরপাড়া কোদালিয়া।
হুম
ওখানে নেমে ওখান থেকে হেঁটে আসলে ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে 5 মিনিটস। আর যদি টোটোতে আসতে চায়, ওখান থেকে টোটো ছাড়ছে nursery পর্যন্ত, এখানে এসে নামিয়ে দেবে, ওটা হচ্ছে গিয়ে 3 থেকে 4 মিনিট টাইম লাগে।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দেন।
আর আমাদের ফোন নাম্বার হচ্ছে 8910447184। আর একটা ফোন নাম্বার হচ্ছে 8910442855। কোনো সমস্যা হলে এগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে হচ্ছে গিয়ে তোমরা লিখে দিতে পারো। কোনো সমস্যা হলে আমরা চেষ্টা করি যতটা পারি সমাধান করার জন্য, এবং আসতে কোনো অসুবিধা হলে ফোন করে চলে আসবে।
ওকে
আমাদের nursery টা অ্যাকচুয়ালি একটু গলির ভিতরে, রাস্তার ধারে আরেকটা nursery আছে, তো আমাদের nursery টা তার অপোজিট সাইডে গলির ভিতরে চলে আসতে হবে।
ওকে, আমরা এবার একে একে গাছ দেখে নেব।
অবশ্যই।
এখানে যে গাছগুলো আছে, কি গাছ আছে এগুলো?
আর এগুলো হচ্ছে অরুণিকা, অনেকে অরুণিকা ব্রাঞ্চওয়ালা গাছ চাইছে, তো সেই ক্ষেত্রে দেখো অনেকগুলো ব্রাঞ্চওয়ালা গাছ নিয়ে এসেছে।
অরুণিকা। হুম হুম
ওরাটাও মোটামুটি মোটা আছে, ব্রাঞ্চ দেখো এটাতে প্রতিটা গাছে ব্রাঞ্চওয়ালা, প্রতিটা গাছ ব্রাঞ্চওয়ালা এবং শক্তপোক্ত গাছ।
প্রতিটা গাছই ব্রাঞ্চওয়ালা। আরও দুটো একটা একটু বার করে দেখাও।
দেখো
গাছের হাইট কেমন হবে সব?
গাছের হাইট এই যে 4 foot, 3 foot, 3.5 foot, 4 foot হাইটের মধ্যে পাবে।
3 foot, 3.5 foot, 4 foot, কিছু গাছ 5 ফুটও আছে, তাই তো?
হ্যাঁ, আবার কিছু গাছ আছে 2.5 ফুটের মধ্যেও আছে।
আচ্ছা, কি দাম করা আছে অরুণিকা?
এইগুলো 450 করে। অরুণিকা আমার এখানে 350-র গাছও আছে, 350 এতগুলো ব্রাঞ্চ হবে না।
450। হুম হুম হুম।
আর এগুলো 450 করে আছে, 450 পুরো ব্রাঞ্চওয়ালা গাছ।
একটা জিনিস দেখছি এখানে সব লাইলেনের সব দড়ি আছে বা নেট আছে, এগুলো কি কাজের জন্য এগুলো রাখা অ্যাকচুয়ালি?
এগুলো অ্যাকচুয়ালি আমার এখান থেকে যারা আঙুর গাছ নিয়ে যায়, আঙুরের ভাড়া টাড়া দেওয়ার জন্য অনেক সময় দড়ি খোঁজ করে, তো সব জায়গায় তো দড়ি থাকে না মাচা বানানোর জন্য, তো সেই কারণে এখানে দড়িগুলো রাখা।
হ্যাঁ, ও মানে সব ধরনের আছে।
সব ধরনেরই আছে। এগুলো হচ্ছে গিয়ে উপরে নেট দেওয়ার জন্য, ভামবিড়াল বা এই ভামবিড়াল আটকানোর জন্য এই নেটগুলো দিতে পারো, হনুমান আটকানোর জন্য দিতে পারো এগুলো।
হুম,
আর মাচার জন্য এগুলো ভালো কাজ হয়, খুব টেকসই।
এগুলো খুব টেকসই নাকি?
এগুলো সবই সমস্ত ধরনেরই আছে।
মানে সমস্ত ধরনের একদম নাইলনের।
এগুলো কডের সুতো আছে, এগুলো খুব শক্ত হয়।
ওকে, এগুলো টান বাঁধার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব সফট এই দড়িটা, হ্যাঁ খুব সফট,
দড়িটা নরম টাইপ।
এগুলো রোদ বৃষ্টিতে কোনো ক্ষতি হবে না, নষ্ট হবে না।
কিন্তু রোদ বৃষ্টিতে কোনো সমস্যা, রোদ্রে হবে না, বৃষ্টিতেও কোনো ক্ষতি হবে না।
ও
সফট কিন্তু খুবই।
ঠিক আছে, ঠিক আছে। আমরা এরপরে আর কি কি ভ্যারাইটি গাছ এসেছে, এখানে কি গাছ আছে এগুলো?
এসবগুলো সব কিউজাই।
এগুলো কিউজাই।
কিউজাই।
হ্যাঁ,
মোটামুটি এই গাছটা 3 ফুট 3.5 ফুট হাইট দেখছি,
হ্যাঁ হ্যাঁ, এবং ব্রাঞ্চওয়ালা ছোট গাছ, যারা ছাদ বাগানে করছে, ছাদ বাগানে বন্ধুদের জন্য এই গাছগুলো নিয়ে আসে বিশেষ করে ছোটোর মধ্যে।
কিউজাই, তাই তো?
হ্যাঁ, ব্রাঞ্চওয়ালা গাছ। আর কিউজাই ম্যাঙ্গো, কিউজাই ম্যাঙ্গো তো তুমি খেয়েছো, দারুণ খেতে।
এগুলোর দাম কি রাখা হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে আমরা টেস্ট ভিডিও দিয়েছিলাম।
এবারেও হচ্ছে কি এখনো পাকেনি, তো পাকলে আবার হবে।
250 টাকা।
250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে কিউজাই, এইরকম ব্রাঞ্চওয়ালা গাছ।
250 টাকায় কিউজাই, খুব সুন্দর সুন্দর গাছ।
এখন আজকে ভালো অফার স্টক
স্টক এগুলো সব আজকে এসেছে নাকি?
প্রচুর স্টক, প্রচুর স্টক,
আজকে এসছে, এগুলো প্রচুর স্টক আছে। দেখো
হুম,
স্টক নিয়ে কোনো কথা হবে
কিউজাই এরকম ধরনের গাছ 250 টাকায় পেয়ে যাচ্ছ।
খুব সুন্দর সুন্দর গাছ।
গোড়া মোটা শক্তপোক্ত গাছগুলো। গাছ দেখেছো?
এটা কি গৌরমতি?
গৌরমতি
অনেক বড় গাছ আর ঝোপালো,
অনেক বড়, খুব ঝোপালো, সুন্দর সুন্দর গাছ। দেখো গাছ দেখো, এগুলো সব গৌরমতি।
সব গৌরমতি। আচ্ছা, এই গৌরমতিগুলো কি দাম রাখা হয়েছে?
গৌরমতি কত?
না। 350।
গৌরমতি 350-400-র মধ্যে পেয়ে যাবে, 400-র মধ্যে এরকম ভালো ভালো গাছ পেয়ে যাবে।
350 থেকে 400, তাই তো? আর আচ্ছা, এই মুখের দিকে একটা গাছ দেখছি, এটা কি গাছের বার করুন? এটা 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 হুম হুম,
এইটা এটা ব্রুনাই কিং,
বোনাই
ব্রুনাই কিং, তাই তো? প্রতিটা গাছ এমন
শর্ট হাইটের
শর্ট হাইটের।
ঝোপালো।
হ্যাঁ, প্রত্যেকটা গাছ ঝোপালো, সেই জন্য প্রথমে বললাম ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখতে হবে, না হলে এরকম প্রত্যেকটা গাছই এরকম শর্ট হাইটের মধ্যে সুন্দর ঝোপালো গাছ পেয়ে যাবে।
ওকে,
আচ্ছা, পাবে, সবাই পাবে।
আচ্ছা, এরপরে আর কি কি ভ্যারাইটি আছে একটু দেখাও। এগুলো কি, এগুলো কি ভ্যারাইটি?
আচ্ছা,
এটা
সব ব্যানানা ম্যাঙ্গো।
এগুলো ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গো, খুব সুন্দর সুন্দর গাছ। এটাও ব্যানানা ম্যাঙ্গো,
হ্যাঁ, এগুলো 350-র মধ্যে পেয়ে যাবে।
খুব সুন্দর গাছ।
350। দেখো কত মোটা কুড়িটা দেখতে পাচ্ছ, এবং গাছের দেখো ব্রাঞ্চ দেখো।
হুম, আর এর থেকেও দেখছি কিছু ছোট ছোট সাইজেও গাছ আছে,
ছোট আছে, একটু শর্ট হাইটের গাছও আছে যারা ছাদ বাগানে করবে।
একটু দেখাও। এটা বড় গাছ তো, একটা ছোট দেখাও তো একটু।
এটা বড় গাছ,
অনেকে চায় একটু ছোট টাইপ গাছ। সব ব্যানানা, তাই তো?
সব ব্যানানা, এখানে সব ব্যানানা।
আচ্ছা,
শর্ট হাইটের ব্রাঞ্চ
শর্ট হাইটের ব্রাঞ্চ দেখো, এটা
প্রচুর প্রচুর ব্রাঞ্চ। আচ্ছা, কি দাম রাখা হয়েছে ব্যানানা ম্যাঙ্গো এই সাইজ গাছ?
এগুলো 350 করে আছে।
350 করে।
হ্যাঁ, 350 এরকম হাইটের।
ওকে। আর বন্ধুরা
ব্যানানা ম্যাঙ্গো তো শুরু আছে 200-250 টাকার মধ্যে পেয়ে যাবে, কিন্তু এইরকম ব্রাঞ্চওয়ালা গাছগুলো এগুলো 350 টাকা।
350 টাকা করে। বন্ধুদের একটু বলি, স্টক আজকে কিন্তু প্রচুর এসেছে। আর এই ধরনের সুন্দর ঝোপালো গাছ নিতে হলে একটু তাড়াতাড়ি আসতে হবে, তার কারণ এই ধরনের গাছ আজকে যা এসে দেখলাম অনেক ফাঁকা হয়ে গেছে, প্রচুর কাস্টমার।
হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে আজকে প্রচুর কাস্টমার আজকে যারা এসেছিল তারাও নিয়ে নিয়েছে। তো বন্ধুদের বলবো যে একটু তাড়াতাড়ি আসতে, নাহলে ঝোপালো এই গাছগুলো বেশি দিন রাখা যায় না, বেরিয়ে যায় সব।
হ্যাঁ, রাখা যায় না। হ্যাঁ, এত সুন্দর গাছ দেখলে সবারই মন হবে যে একটা করে নিয়ে যায়। আচ্ছা, এরপরে আর কি ভ্যারাইটি আছে এটা দেখ।
মিয়াজাকি দেখো, এই সাইডে মিয়াজাকি,
এগুলো মিয়াজাকি, একদম শর্ট হাইটের সুন্দর ঝোপালো গাছ।
এইগুলো দেখো শর্ট হাইটের সুন্দর গাছ,
থাক, অসুবিধা নেই।
মানে অতি সুন্দর গাছগুলো দেখে মনে হয় সবগুলো লাগিয়ে দিই। দেখো কোনটা ছেড়ে কোনটা নেবে, প্রত্যেকটা গাছই দেখো,
মিয়াজাকি গাছ, এই এটা আমার হাতে দেন, এটা দেখানো, এটা ছোট মতন,
এই দেখো প্রত্যেকটা গাছে ব্রাঞ্চ, মাল্টিপল ব্রাঞ্চ, প্রত্যেকটা মিয়াজাকি।
সব মিয়াজাকি। আপনার পিছনে ওটা নিয়ে মিয়াজাকি।
পেছনে এটাও মিয়াজাকি।
বাহ, মানুষের একদম আমি বলবো যে প্রতিটা বাগানিদের একদম পছন্দের গাছ।
দেখো
গাছের গোড়াগুলো দেখিয়ে দিই, একদম ছোট হাইট থেকে বড় হাইট, 4 ফুট 5 ফুট 3 ফুট 3.5 ফুট।
গাছের গোড়া দেখাও, গাছ দেখাও, একদম।
এই গাছটা যেমন 3 3.5 ফুট,
এই যে ছোট গাছ, টবের জন্য একদম উপযুক্ত গাছ, এবং ফল আসতেও টাইম নেবে না, পুরানো গাছ।
একদম উপযুক্ত গাছ। তাহলে এগুলো মিয়াজাকি কি দাম রাখা হয়েছে বলো?
400-এ পেয়ে যাবে, 400, 400 টাকায় পেয়ে যাবে একদম।
এগুলো কি 400, 400 টাকা। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে নামডকমাই, এগুলো
দেখো নাম ডকমাই, হ্যাঁ গাছ অনেক আছে,
নামডকমাই আমের মধ্যে খুব সুন্দর একটা ঝোপালো গাছ হয়, ছাদ বাগানের সেরা একটা ভ্যারাইটি।
ছাদ বাগানের সেরা গাছ, খেতেও যেমন টেস্ট।
এগুলো সবই নামডকমাই, তাই তো?
এগুলো সব নাম ডকমাই, সব শর্ট হাইটের মধ্যে। এবার সব বন্ধুদের শর্ট হাইটের মধ্যে সুন্দর গাছ নিয়ে এসছে। দেখো
দেখুন বন্ধুরা, নামডকমাইয়ের এক একটা গাছের ব্রাঞ্চগুলো দেখো।
তুমি স্টকটা দেখে নিতে পারো, স্টকটা এদিকে আছে,
এই গাছটা যেমন প্রায় কম করে হলেও 8টা 10টা ব্রাঞ্চ, তাই তো?
এইটা দেখো। হ্যাঁ একদম,
হ্যাঁ তা তো
কি দাম রাখা হয়েছে এই নামডকমাই?
তা তো আছে। এগুলো 400 করে আছে, সব 400।
400, সব 400।
এই দেখো এটাও নাম ডকমাই,
এটাও নামডকমাই। একটা ছাড়া 5টা আমরা সবসময় দেখানোর চেষ্টা করি, একটা দুটো গাছ নয়।
দেখে শুনে নিয়ে যাবে।
দেখুন এইখানে যে কটা বার করা আছে সব নামডকমাই, আর সব 400 টাকা করে দাম আছে। আচ্ছা, এরপরে আর কি ভ্যারাইটি সেই গাছগুলো দেখাবো।
এইগুলো আমি বলছি, এইগুলো খুচরো কাস্টমারদের জন্য এটা ঠিক আছে, আর যারা হিউজ কোয়ান্টিটি
হ্যাঁ,
পাইকারি নিলে
পাইকারি নেবে তাদের ক্ষেত্রে আলাদা ধরা হবে। কিন্তু খুচরো কাস্টমাররা আমি এই বলছি বলে আপনারা দরদাম করবেন না, 400 টাকার নিচে দেওয়া যাবে না।
হুম হুম
আর ওই হিউজ কোয়ান্টিটি যারা বাগান করতে চায় বা বাল্কে নিতে চায়, অন্য ব্যবসা করতে চায় nursery তে, তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাদের আমি পাইকারি দেবো।
হুম এই গাছগুলো অনেক কমে দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ তাদের পাইকারি রেট চলে কমে আসবে
হ্যাঁ হ্যাঁ পাইকারি রেট।
ওকে ওকে, হ্যাঁ, তারা ফোন করে কন্ট্যাক্ট,
মিনিমাম 20 পিস, এক একটা ভ্যারাইটি মিনিমাম 20 পিস নিতে হবে, আমি পাইকারি রেট দেবো।
তাহলে ফোনে যদি জানতে চাই জানিয়ে দেবেন তো।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে
একদম, লিস্ট পাঠিয়ে দিলে আমরা দাম পাঠিয়ে দেবো।
ওকে ওকে। আচ্ছা, এরপরে দেখাও কি ভ্যারাইটি আছে। প্রচুর স্টক বন্ধুরা, দেখে বুঝতে পারছেন। আর ভ্যারাইটিও এসছে অনেক। এটা কি ভ্যারাইটি আছে?
চাকাপাত চাকাপাত,
এটা চাকাপাত,
দেখো চাকাপাত গাছ দেখো,
চাকাপাত।
খুব সুন্দর সুন্দর গাছ।
প্রত্যেকটা গাছ দেখো, মনে হবে প্রত্যেকটা গাছ নিয়ে লাগিয়ে দিই।
এগুলো একদম ছাদ বাগানের ড্রামে বা টবে একদম বেটার গাছ, 4-5 ফুটের গাছ, খুব সুন্দর।
মাল্টিপল ব্রাঞ্চ, একদম উপযুক্ত গাছ, প্রত্যেকটা গাছ দেখো।
আচ্ছা, এগুলো কি সব 400 দাম?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সব একই দাম,
সব 400।
সবাই,
দেখুন, হয়তো স্টক বেশি দিন থাকবে না।
তবে তাড়াতাড়ি আসতে হবে, স্টক বেশি দিন থাকবে না।
হ্যাঁ স্টক বেশি দিন থাকবে না।
এই ভিডিও ছাড়ার পর আর দিতে পারবো না বেশি দিন।
হ্যাঁ, ওকে ওকে। আচ্ছা, এরপর কি ভ্যারাইটি আছে দেখাও। দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম তাপস বিশ্বাস।
কি?
তাপস বিশ্বাস।
তাপস বিশ্বাস।
হ্যাঁ, আমি মুকুন্দপুর থেকে আসছি।
কোথা থেকে এসছেন? মুকুন্দপুর।
মুকুন্দপুর আমাদের একটু ভিতরে, 2 কিলোমিটার ভিতরে, সোনারপুর গোপালনগর।
হুম, ওকে। আজকে নিশা নার্সারিতে কি কি গাছ কিনলেন?
আজকের আমি 10টা গাছ কিনেছি।
সব আমের গাছ?
হ্যাঁ, আমের গাছ, জামের গাছ।
একটু একটু দেখাও কি কি গাছ কিনেছো।
হ্যাঁ, এই ধরেন রেড পালমার আছে।
রেড পালমার গাছগুলো তো খুব সুন্দর সুন্দর গাছ নিয়েছো।
হ্যাঁ,
আর
তারপরে মিয়াকাজি রয়েছে।
মিয়াজাকি, আর
হ্যাঁ, তারপরে কি বলে ব্যানানা ম্যাঙ্গো আছে।
হুম
হ্যাঁ, অরুণিকা আছে, সাদা জাম আছে।
হুম, এগুলো সব এই এতটা গাছ নিয়েছো 10টা, তাই তো?
হ্যাঁ, 10টা নিয়েছি। আগের বছরে আমি প্রায় 30 থেকে 40টা গাছ নিয়েছিলাম। তো প্রত্যেকটা ফল, মানে প্রত্যেকটা গাছে ফল এখন বর্তমানে।
ফলাফল কিছু পেয়েছেন? হ্যাঁ, ওকে ওকে। কি কি গাছে ফল পেয়েছেন?
আপনার লেবু ভ্যারাইটি আছে আপনার প্রায় 15টা, প্রত্যেকটাই ফল আছে আপনার।
হ্যাঁ, আর আম গাছ কিছু আছে?
যা, হ্যাঁ, আম গাছ আছে, ওটাও প্রায় 15টার মতো।
কি কি আমে ফল এসছে?
ওটার প্রত্যেকটাই আমে ফল আছে, শুধু দুটো গাছে আসেনি এখন পর্যন্ত।
প্রতিটাই? ওকে ওকে।
দুটো গাছে আসেনি, আর প্রত্যেকটা ফল
যাক, নিশা নার্সারিতে আসেন বা গাছ কিনেছেন, বলছেন ফল এসেছে, কেমন লাগছে বা কেমন যে এখান থেকে গাছ কিনে ঠকা হয়নি এমন তো নয়?
না ঠকেন। আজকের আনন্দ পেয়েছি বলেই তো আবার আজকের আসলাম, না তো আসা হতো না।
আজকে আসলেন, যাক, আজকে গাছগুলো পছন্দ হচ্ছে তো?
যদি আনন্দ পেয়েছি। হ্যাঁ, পছন্দ হয়েছে।
একদম নতুন আজকেই এসেছে গাছগুলো, তাই তো?
আজকেরই আসছে না গাছটা আমাকে পছন্দ হয়েছে।
যাই হোক, Baganpremi Habib চ্যানেল দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়, আমি প্রত্যেক দিনই দেখি ওটা।
যাক, আবার আসবেন তাহলে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, নমস্কার।
আচ্ছা, এরপরে এগুলো কি থাকছে?
এগুলো থাকছে তাইওয়ান রেড।
Taiwan red,
হ্যাঁ, তাইওয়ান রেড গাছ দেখো।
একটু হাইট আছে, 5-6 ফুটের হাইট।
হ্যাঁ, একটু হাইট হতে হয়। এই যে এর হচ্ছে গিয়ে গ্রাফটিং আছে এখানে, এখান থেকে হচ্ছে গিয়ে ব্রাঞ্চ, প্রচুর ব্রাঞ্চ আছে।
তাইওয়ান রেড, এগুলো কি দাম?
এগুলো বড় হাফ ড্রামে করে দিতে পারে।
এইগুলো একটু দাম বেশি, এগুলো 600 টাকা, 650 টাকা।
এগুলো কি দাম? 600, 650।
হ্যাঁ,
ওকে,
তাইওয়ান রেড 650।
আচ্ছা, এইগুলো কি গাছ আছে?
এগুলো সব রেড আইভরি, পাতা দেখে বুঝতে পারছো তো,
সব লম্বা লম্বা পাতা নাকি?
এসব লম্বা লম্বা পাতা,
বন্ধুরা, এদিকে আমরা যা দেখছি সব রেড আইভরি, আর অনেক লম্বা লম্বা পাতা হয়।
এখানে সব রেড আইভরি।
এই দেখো
প্রতিটা গাছ ঝোপালো,
ডাল দেখো।
সুন্দর সুন্দর গাছ,
এই যেমন এটা এটা একটু লতানো টাইপের হয়। হ্যাঁ,
মানে গাছগুলো একটু নল বলে ডাল হয়।
হ্যাঁ, নলবলি টাইপসের হয়, পাতা বড় তো ঝুলে যায়।
আর আম তো একদম, আম একবার কোনো কথা হবে না, অসাধারণ আম, কমার্শিয়াল ভ্যারাইটি একটা,
রেড আইভরি তো ফলনও ভালো, খেতেও ভালো, বড়
ফলনও ভালো, খুব সুন্দর ফলন। আমরা টেস্ট রিভিউ
খেতেও ভালো,
হয় সাইজ।
দিয়েছি অলরেডি।
দেখতেও ভালো। এই হিউজ কোয়ান্টিটি আছে, অসুবিধা নেই।
কি দাম রাখা হয়েছে?
ওই সব 420 টাকা।
420,
হ্যাঁ,
420 400-র মধ্যে থাকবে।
400, 400-র মধ্যেই থাকবে, তাই তো?
400-র মধ্যে থাকবে।
ঠিক আছে। আর ভ্যারাইটি আর কি এসে সেগুলো দেখাও, নতুন কোনো ভ্যারাইটি।
আচ্ছা, এটা টমি অ্যাটকিন্স,
টমি অ্যাটকিন্স, এটাও খুব বেশ ঝোপালো গাছ, প্রতিটা গাছই খুব ঝোপালো গাছ। আর কি দাম রাখা হয়েছে টমি অ্যাটকিন্সের বলুন?
টমি অ্যাটকিন্স 550 করে আছে।
550।
হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা, এরপর
বড় বড় গাছ দেখো। আর টমি অ্যাটকিন আমটা হচ্ছে গিয়ে তো দেখতে খুবই সুন্দর হয়, আর টমি অ্যাটকিন সুগার পেশেন্টদের ক্ষেত্রে খুব ভালো, মানে হালকা মিষ্টি না, মিষ্টতা বেশ ভালোই, মানে আমরা খেয়েছি তো মিষ্টি খারাপ না, কিন্তু শুনেছি এটা যে সুগার পেশেন্টরা যদি এই আমটা খায় অসুবিধা হয় না, সুগার পেশেন্টরা এই আমটা খেতে পারে, কারণ আম সুগার পেশেন্টদের জন্য কালার খুব সুন্দর হয়।
হ্যাঁ, একটু হালকা মিষ্টি কম লাগে, অসুবিধা হয় না। আর সুন্দর কালার, কালারও খুব সুন্দর টমি অ্যাটকিন্স।
হ্যাঁ, দেখতেও খুব সুন্দর, কালারও পুরো লাল কালার চলে আসে।
তাহলে দামটা আরেকবার বলে দেন।
এটা 550 করে, বড় বড় গাছ, এরকম বড় হাইটের গাছ।
550। ওকে ওকে। আচ্ছা, এইগুলো বার করা হচ্ছে, এগুলো কি আছে?
Red Palmer,
Red Palmer, একটু হাতে নাও দেখি। হ্যাঁ, আমরা চাই সবসময় বন্ধুদের ফ্রেশলি, মানে সবাই যেন দেখে দেখে বুঝতে পারে যে কি কি ধরনের গাছ আছে। একটা ছাড়া পাঁচটা আমরা প্রতিটা গাছ আরও যেদিকে বার করছে বন্ধুরা দেখে বুঝতে পারবেন, প্রতিটা গাছই কিন্তু ঝোপালো, সব দুটো তিনটে চারটে এমনকি পাঁচটা ছটা ব্রাঞ্চেরও আছে।
এগুলো রেড পালমার
আচ্ছা, এই রেড পালমার কি দাম রাখা হয়েছে?
সেম 400।
ওই 400 400 400
400। দেখুন বন্ধুরা, প্রতিটা গাছ আবার করতে হবে না, অনেক দেখানো হয়েছে।
দেখো প্রত্যেকটা গাছই কিন্তু।
যাই হোক, যত আমরা যত দেখব মনে হবে যে আরও দেখি।
হিউজ কোয়ান্টিটি আছে। হ্যাঁ হ্যাঁ,
প্রতিটা গাছ ঝোপালো। 400-র মধ্যে আমেরিকান রেড পালমার আপনারা পেয়ে যাবেন নিশা নার্সারিতে।
একটা আনার দেখাচ্ছি, থাই আনার।
হুম
থাই আনার তো প্রচুর চাহিদা এটার।
হুম আর গাছগুলোও তো দেখছি খুব সুন্দর সুন্দর,
তো এই দেখো ছোট্ট গাছ, হ্যাঁ এই যে সব বড় মানে এ হয়ে গেছে গাছগুলো, বড় বড় গাছ।
বেশ লম্বা লম্বা বড় বড় সাইজ গাছ। ওটা রেখে এটা ফুল এসে গেছে দেখছি, তাই তো?
আর এটা এই যে ছোট গাছে ফুল এসে যাচ্ছে, এবং এর রেজাল্ট ভালো। আমি হচ্ছে গিয়ে বিক্রি করছি তো 6-7 মাস হচ্ছে, তবে আমার কাছে 4 মাস আগে একজন নিয়ে গেছিল, তার গাছে সুন্দর ফুল সেটিং হয়ে গেছে, মানে ফল সেটিং হয়ে গেছে 3-4 মাসের মধ্যে।
আরও একটা দুটো একটু তুলে দেখাও না, একটু তুলে দেখাও আর একটা গাছ, একটু সাবধানে তোলো। হুম হুম এগুলো থাই আনার, তাই তো?
এগুলো থাই আনার, এইসব ফুল চলে আসছে, এগুলো সব থাই আনার।
প্রায় অনেক গাছই ফুল আছে। আচ্ছা, এই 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 যে বড় বড় থাই আনারের গাছগুলো কেমন দাম রাখা হয়েছে?
এগুলো 400 করে আছে,
অনেক বড় গাছ এটা। এগুলো সব গ্রাফটেড প্লান্ট, তাই তো?
সব গ্রাফটেড, এই যে সব গ্রাফটেড। থাই আনার 400 করে আছে, 400 টাকা।
কত দাম বললেন? 400, 400 টাকা থাই আনার। দেখুন বন্ধুরা, কিছুদিন আগে আমরা ছোট ছোট গাছ পেয়েছি বা বাইরে থেকে এসছে 600, 650, সেটা এখন এত সুন্দর সুন্দর গাছ।
হ্যাঁ, দাম অনেক বেশি ছিল, এখন 400 টাকায় ফুল এসে যাচ্ছে এরকম গাছ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আর কি ভ্যারাইটি আজকের আমাদের ভিডিওতে থাকছে?
আচ্ছা, ব্রাজিলিয়ান মালবেরি দেখাতে পারো। ব্রাজিলিয়ান মালবেরিটা তো খুবই ভালো, মানে মালবেরির জগতে সব থেকে ভালো এটা ব্রাজিলিয়ান।
হুম হুম, কি দাম এগুলো?
এগুলো হচ্ছে গিয়ে 650 করে আছে, 650।
650। একটু গাছটা একটু তুলে দেখাও তো একটু।
অনেক আছে ব্রাজিলিয়ান মালবেরি, অনেক গাছ আছে।
650 টাকা।
হ্যাঁ,
এগুলো সবই ব্রাজিলিয়ান মালবেরি, তাই তো?
সবই এইরকম হবে, সেম যেমন ছবি দেখছো সেম এরকম হবে আসবে।
হুম হুম, ঠিক আছে।
ব্রাজিলিয়ান মালবেরি কিছু ছোট গাছ আমার কাছে আছে, এই যে খুব ছোট না, এগুলো ভালোই বড় হয়ে গেছে।
হ্যাঁ, একটু দেখিয়ে দাও।
এগুলো 350 করে আছে, 350।
এগুলো কী দাম? 350। আমরা একটু দেখিয়ে দিই স্টকগুলো। এখানে যেগুলো আছে সব 350 টাকা করে, Brazilian mulberry.
এই যে এগুলো 350 করে আছে। খুব ভালো মালবেরিটা, যেমন লম্বা তেমন কালারফুল আর খুব মিষ্টি হয় খেতে।
আচ্ছা, এখানে কিছু আম আছে দেখছি।
আচ্ছা, এখানে কিছু পুষার ভ্যারাইটি আছে হাবিব, এগুলো হচ্ছে লালিমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালিমা একটু বার করা যাবে কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
হুম, এগুলো লালিমা, তাই তো?
এটা লালিমা। হ্যাঁ,
পুষার এসবগুলো খুব ভালো ভালো ভ্যারাইটি আর সুন্দর সুন্দর গাছ।
পুষা অরুণিমাটা অরুণিকা দেখিয়ে দিলাম তোমাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
লালিমা আছে, প্রতিভা আছে, দীপশিখা ছিল বেরিয়ে গেছে।
প্রতিভা।
লালিমার প্রতিভাটাই আপাতত।
আচ্ছা, এইগুলো কি দাম আছে পুষার এই লালিমা?
এগুলো 700 করে আছে, এগুলো একটু কস্টলি আছে।
700 টাকা।
হ্যাঁ, 700 করে আছে।
ওকে ওকে
বাকি পুষার ভ্যারাইটিগুলো, অন্য ভ্যারাইটিগুলোর দাম কম। তো সুরিয়া টুরিয়াগুলো 300 350 টাকায় পেয়ে যাবে।
ওকে,
সুরিয়া আছে, সিন্ধু আছে, তারপর হচ্ছে গিয়ে অম্বিকা আছে, এগুলো 350 400 300 এরকম মধ্যে পেয়ে যাবে।
হুম, পাওয়া যাবে। ওকে, আজকে আরও একজনের সাথে আমি পরিচয় করে দেবো। অনেকেই হয়তো দেখেছেন এর আগে, আমার সাথে এসেছে, বলতে পারেন একদম খুব একটা ক্লোজ বন্ধু। একটু নাম বলো।
নমস্কার, আমার নাম হচ্ছে শিবরঞ্জন পাল। আমার বাড়ি হচ্ছে বড় জাগলিয়া। আমি বড় জাগলিয়া থেকে এসেছি। তো আজকে সকালে ওকে ফোন করেছিলাম। ওর সাথে আমার একটু বন্ধুত্ব সম্পর্ক আছে, কেননা ওর যা ভিডিও করে মানে এবং যে ধরনের অথেন্টিক ও চারা বা যে ধরনের ও মানে বাগানগুলো ভিজিট করে, তাতে আমি ওর খুব ফ্যান, পরিষ্কার কথা, ওর খুব ফ্যান।
যাই হোক, নিশা নার্সারিতে এর আগে এসেছো তো তুমি?
হ্যাঁ, এর আগেও দুবার তিনবার এসেছি।
আর তোমার গাছ এখান থেকে গেছে এর আগে?
হ্যাঁ, এবং তার রেজাল্ট খুবই ভালো।
আজকে বন্ধুরা মানে কি বলবো, আমার সাথে কিন্তু এসেছিল ঘুরতে, আমার বাড়িতে সকালবেলা এসে আমি নিয়ে এসেছি সাথে করে। আর এসে আজকের যখন নতুন নতুন গাছ স্টক ঢুকেছে, গাছ মানে গাড়ি থেকে নামাচ্ছে, দেখে নিজেকে একদম মানে এ করতে পারলো না।
গাছ পাগল,
কতগুলো গাছ নিয়ে এসে দেখুন। এটা হচ্ছে গিয়ে আমি একটু দেখি পরিচয় করে দিই। এটা চাকাপাত, এই একটা গাছ, এটা হচ্ছে গিয়ে রেড পালমার, তারপরে মিয়াজাকি আছে, সুন্দর সুন্দর গাছ।
টাকা পাত। রেড পালমার।
এসব দেখে নিজেকে কন্ট্রোল করতে পারিনি, বেশ কিছুটা গাছ আজকে নেওয়া হয়েছে, কিউজাই আছে,
এই গাছগুলো কিন্তু আছে, আমার বাড়িতেও আছে,
এইসব গাছগুলো আছে। তবুও আজকের নিশা নার্সারিতে এসে এইসব গাছগুলো নিয়েছে, কেমন লাগলো বা তোমার নিশা nursery ব্যাপারে একটু ওপিনিয়ন বলো যে কেমন
কিন্তু তবু নিশা nursery তো মানে কি বলবো, মানে মদের টদের যেমন যারা মদ টদ খায় তাদের যেমন নেশা, এখানে আসলে গাছের প্রতি এত নেশা এসে যাবে মানে ভাবা যায় না।
গাছ।
রেজাল্ট ভালো, এর রেজাল্ট ভালো বলেই তো এখানে ঘুরে ঘুরে আসি।
সত্যি সুন্দর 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 গাছ, এত সুন্দর সুন্দর ঝোপালো আমের কালেকশন, সত্যি
সব থেকে বড় ব্যাপার হচ্ছে দাদা বৌদির ব্যবহার এবং যেটা বলে মানে অথেন্টিক, এবং সাথে আমাদের হাবিবের তো তুলনা হয় না, খুব ভীষণ সৎ ছেলে, না না ভীষণ।
একদম সেগুলো <laughs> যা একটু বেশি বলে ফেলছে। যাই হোক বন্ধুরা, আপনাদের এইসব নতুন এত সুন্দর সুন্দর আম গাছের স্টক আজকে সত্যি ভালো ভালো স্টক এসেছে, নিতে হলে তাড়াতাড়ি আপনার নিশা নার্সারিতে আসুন।
আম তো প্রচুর আছে, সবাই নেয়, বিদেশি আম নিচ্ছে, কিন্তু আমাদের দেশি আম তো তুলনা হয় না দেশি আমের।
অবশ্যই অবশ্যই অনেকেই চায়,
তো সেই ক্ষেত্রে এটা অনেকেই চায়। আর দেশি আম আমি বলবো সবাই লাগা, কারণ আম্রপালি, হিমসাগর এগুলো টেস্টের দিক দিয়ে আর তুলনা হয় না, এর যথেষ্ট ভালো আম খাই না কেন, হ্যাঁ ভুলতে পারবো না।
এ তুলনা হয় না। হ্যাঁ, আমরা যতই বিদেশি আইটেমের পিছনে ছুটবো, ইন্ডিয়ান ভ্যারাইটি ভুলতে পারবো না কখনোই।
আমরা ওই হিমসাগরই কিনতে যাব, আম্রপালি কিনতে যাব, মানে হ্যাঁ লাগাই লাগাই একদম।
হ্যাঁ, বাড়ির অনেকেই উঠানে বা বাগানে করতে চায়, এগুলো কি ভ্যারাইটি বলো?
যেহেতু এইটা হচ্ছে গিয়ে দেখো আম্রপালি, আম্রপালি লাগানোর জন্য হ্যাঁ সবাই চায় যে একটু ঝোপালো গাছ, এই ধরনের গাছ, এই ধরনের গাছ প্রচুর স্টক আছে, 250-300 টাকার মধ্যে পেয়ে যাবে।
আম্রপলি, খুব সুন্দর গাছ। হ্যাঁ,
ছোট গাছ হলে তো 70-80 টাকা 100 টাকায় পেয়ে যায়।
আচ্ছা, আর কি কি ভ্যারাইটি আছে আমাদের ইন্ডিয়ান যেসব ভ্যারাইটি?
আমাদের কাছে ইন্ডিয়ান ভ্যারাইটি আছে হচ্ছে মল্লিকা, হিমসাগর আছে, সব এই ধরনের গাছ, আম্রপালি, মল্লিকা, হিমসাগর।
মল্লিকা, সব কি এই ধরনের গাছ পেয়ে যাবে? ওকে,
ওই যে পেছনে মালিক নিয়ে আসছে, আর একটা কি নিয়ে আসছে মালিক, এটা হিমসাগর, দেখ
এটা কি আছে? এটা দেখাও, একটু দেখাও। এটা হিমসাগর।
এটা হিমসাগর।
বন্ধুরা দেখুন, হিমসাগর একটা গাছ কত সুন্দর দেখাচ্ছে।
প্রত্যেকটা গাছ দেখো, প্রত্যেকটা মাল্টি ব্রাঞ্চ আছে, অনেকগুলো ব্রাঞ্চ লাগানোর জন্য চাইছিল, অনেকে চাইছে যে দেশি আম, এগুলো মোটামুটি 200-250-র মধ্যে পাবে।
এই ধরনের গাছ অনেকেই বাড়ির সামনে একটা বাগানে। হ্যাঁ, এগুলো কেমন দামের মধ্যে পাবে সব অ্যাভারেজ? সব 200-250-র ভিতরে।
দেখো দেশি আম গাছ হচ্ছে গিয়ে ছোট গাছ নিলে তোমার 80 টাকা 100 টাকার মধ্যে চলে আসে, কিন্তু যেহেতু এগুলো পুরানো গাছ, তুমি এটা দেখো, দেখলে বুঝতে পারবে পুরানো গাছ এবং ঝোপালো এবং ফলও ছিল এই গাছগুলোতে, কিছু কিছু গাছে ফল ছিল।
এগুলো সব পুরানো ঝোপালো সুন্দর গাছ, কিছু কিছু গাছে ফল ছিল।
এই যে আম্রপালিটা না, আমরা যে আম্রপালিটা মার্কেট থেকে কিনি সাইজটা একটু ছোট হয়, কিন্তু এই আম্রপালিটা না সাইজ বড়, ভালো সাইজ, মানে হচ্ছে তোমার এক একটা আমের ওজন এসছে প্রায় 250-300, হ্যাঁ 300 গ্রাম তো এসছে।
বড়, 250-300।
আমি একটা নিয়ে মানে এই গাছেই ছিল, পেরে দেখা হয়নি, 300 গ্রাম।
আর মোটামুটি আমাদের ইন্ডিয়ান আর কি কি ভ্যারাইটি পাওয়া যায়?
ইন্ডিয়ান হচ্ছে গিয়ে চৌসা আছে, তোমার মল্লিকা আছে, আম্রপালি, হ্যাঁ হিমসাগর, চৌসা, মল্লিকা, দাসারি আছে, হ্যাঁ এগুলো সব এরকম গাছই আছে।
হুম হুম nursery. একটু একটু বলেন যে আমরা তো আজকের নতুন স্টকগুলো নিশা নার্সারিতে দেখালাম, তাছাড়া আমাদের বিদেশি যেসব আমের ভ্যারাইটি পিছনে এখন আমরা সবাই ছুটছি, টোটাল এখন কত রকম ভ্যারাইটি নিশা নার্সারিতে অ্যাভেলেবেল আছে, একটা একটু আনুমানিক বলুন।
অ্যাকচুয়ালি ওইভাবে তো বলা সম্ভব না, মানে এত পরিমাণে গাছ প্রতিনিয়ত ঢুকছে।
হুম হুম
ভ্যারাইটি তো আছে প্রায় 150-র কাছাকাছি মনে হয় আমার কাছে ভ্যারাইটি আছে।
150-র কাছে,
তো এতগুলো নাম এখন আমার মনেও নেই কতগুলো গাছ আমার কাছে আছে।
মনেও নেই। হয়তো এই যে আম গাছের ভিতর আমরা দেখাতে দেখাতে বার হবে, প্রচুর ভ্যারাইটি বন্ধুরা এখানে পাবেন।
হ্যাঁ, মুর্শিদাবাদের বেশ কিছু ভ্যারাইটি আছে, ইউপির ভ্যারাইটি আছে, ইউপির তো ভ্যারাইটি আছে প্রায় 5-6 রকমের।
হুম, সাউথ ইন্ডিয়ান ভ্যারাইটিগুলো আগে আমরা দেখিয়েছি অনেক। হুম,
এগুলো আছে মানে অনেক। তারপর হচ্ছে গিয়ে মুর্শিদাবাদের কি বলবো, বেগম পাসান থেকে শুরু করে কোহিতুর, কোহিনূর, শাহজাহান, বাতাসা।
আচ্ছা, কাননভোগ অনেকে খোঁজ করে, কাননভোগের স্টক আছে কি এখনো?
হ্যাঁ, কাননভোগটা এই মুহূর্তে আমার কাছে একটু কম আছে, কাননভোগ ঢুকবে। কাননভোগটা বিপুলবাবুর কাননভোগটাই আমি নিয়ে আসি ওখান থেকে, কারণ ওনারই তো মাদার প্লান্ট আছে, ওখান থেকে আছে।
কিছু গাছ আছে তো? হুম, এখন কিছু সংখ্যক আছে তো চারা?
কিছু সংখ্যক আছে, দিতে পারবো, কিছু সংখ্যক আছে।
ওকে ওকে। এখন কাননভোগের কি দাম রাখা হয়েছে?
250 টাকা করে আছে জোর কলমের গাছ, 250 টাকা।
250 টাকা করে। ওকে। আচ্ছা, এটা কি আম আছে? একটা আম ঝুলছে দেখছি,
এটা না কেরলের একটা ভ্যারাইটি, এটা নিলাম, নিলাম।
নিলাম।
ছোট্ট গাছে দেখো ফল চলে এসছে এবং দাঁড়িয়েও গেছে।
ছোট হয়েছে কারণ অনেক ছোট গাছ।
হ্যাঁ, ছোট হয়েছে কারণ আম গাছটা দেখো ওইটুখানি মাটির মধ্যে আছে, একদম ছোট্ট গাছ।
নিলাম কি দাম রাখা হয়?
নিলামের এই গাছগুলো হচ্ছে 400 করে আছে।
400।
আর বড়
একটা কথা, আমি উপরে একটা আম দেখছি, খুব সুন্দর কালারও এসে, প্রচণ্ড রোদ, আমি দেখাতে পারছি না হয়তো। এটা কি আম আছে? এটা
ওটা আরউইন পার্পেল।
আরউইন পার্পেল, খুব সুন্দর।
হ্যাঁ, আরউইন পার্পেল খুব ভালো খেতেও।
এটা একটা টবে বসানো আছে, আরউইন পার্পেল।
হ্যাঁ, ওটা টবে বসানো আছে। দেখো নিলাম তো তোমার ছোট দেখালাম, ছোট গাছে, এটা বড় গাছে, কালারটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর কালার এসে তো নিলাম।
হ্যাঁ, নিলাম এরকম কালার আসে।
এটা অনেক বড় গাছ। এগুলো সব কি বিক্রির গাছ?
এগুলো বিক্রির জন্য।
ওকে ওকে। এদিকে আমরা আরও প্রচুর গাছ দেখছি এক এক।
আলফানসো দেখে নাও, আলফানসো দুটো ডবল জোড়ার গাছ তো দেখিয়েছিলাম আগে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ডবল জোড়, নিচে দুটো করে গাছ একসাথে মিক্স করে লাগানো।
সব ডবল জোড়ার গাছ মিক্সড করে এই যে খুব হার্ডি।
এগুলো কি দাম আছে আলফানসো?
এগুলো 500 করে আছে।
500 টাকা। তাছাড়াও এখানে বড় বড় সাইজ গাছ আচ্ছা। এটা কি গাছ আছে? এটা
এই দেখো আমরা বলি দেখো।
আমরা বলি এই যে এত সুন্দর বড়, আর গাছের গোড়ায় অনেক মাটি তো দেখছি।
এগুলো রেডি।
কি দাম এসবগুলো?
এই গাছগুলো তুমি 550-600-র মধ্যে পেয়ে যাবে।
550-600, তাই তো?
পুরানো গাছ, এগুলো ফল ছিল সব।
এটাও কি আমরা বলি
হ্যাঁ, এটাও আমরা বলি, এটা 300 টাকায় পেয়ে যাবে।
300 টাকায়,
দেখো গাছ দেখো,
একদম রেডি গাছ।
রেডি গাছ, গোড়াটা দেখো কত মোটা, পুরানো গাছ। এই যে মল্লিকা, হ্যাঁ এই ধরনের গাছ সব পেয়ে যাবে।
এটা মল্লিকা, এটা কি দাম আছে?
এইগুলো 250-300-র মধ্যেই আছে।
ওকে।
হাবিব, এই যে ভ্যালেন্সিয়া অরেঞ্জ, এটা আমার মাদার প্লান্ট।
ভ্যালেন্সিয়া, এটা অরেঞ্জ কি?
অরেঞ্জটা খুব শীঘ্রই টেস্ট করতে পারবো আশা করছি, সাইজ আসছে বড় টবে।
এটা বড় একটা টবে লাগানো আছে।
এটা মাদার প্লান্ট এই করা ছিল, মাদার প্লান্ট বসানো ছিল।
দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে গাছটা। আর আমরা
ফলও খুব ভালো এসছে, অনেক ফল ধরেছে
ফল ধরেছে। এটা অরেঞ্জের ভ্যারাইটি, তাই তো?
অরেঞ্জের ভ্যারাইটি।
নিশ্চয়ই আমরা এর পরবর্তীতে আমরা আপডেট দিতে পারবো।
ভ্যালেন্সিয়া অরেঞ্জ বলে যেটা এসছে করেছে এরকম। একদম একদম কিছুদিন পরে এটা টেস্ট করতে পারবো।
ভিডিওর একদম অন্তিম লগ্নে নিশা নার্সারির আর একবার ফোন নম্বরটা একটু বলে দেন।
আমাদের এখানে আসার ফোন নাম্বার হচ্ছে 8910442855। আরেকটা নাম্বার হচ্ছে 8910447184। এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।
ওকে ওকে। বন্ধুরা বুঝতেই পারছেন, নিশা nursery যারা এসেছে তারা জানে যে নিশা নার্সারির গাছের কোয়ালিটি কেমন থাকে। আর আজকে যে কালেকশানগুলো আমি দেখালাম আম গাছের, আজকেই এসছে, আপনারা তাড়াতাড়ি আসুন। সুন্দর সুন্দর ঝোপালো আম গাছ, বিভিন্ন ভ্যারাইটি দেখালাম, অনেক দাম কম। আপনারা তাড়াতাড়ি চলে আসলে সুন্দর করে বেছে নিয়ে যেতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটা দীর্ঘায়ু করবো না, অনেকক্ষণ ধরে আপনারা ধৈর্য ধরে দেখছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন, যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওয়, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। Tata, bye bye.